Hello friends, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমি আজকে একটু নিয়ে এসেছি নিরামিষ ঘুগনি। আজকে যেহেতু আমার বাড়িতে নিরামিষ, তাই ভাবলাম একটু নিরামিষ ঘুগনিই করি, তাই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন রেসিপিটা তৈরি করতে আমার কি কি লাগছে। আমি আগে থেকে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে মটরটাকে সেদ্ধ করে রেখেছি। ফোড়ন দেওয়ার জন্য গোলমরিচ, ধনে, জিরে, এলাচ আর একটা শুকনো লঙ্কা, সর্ষের তেল, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, নারকেল কুচানো, আলু, টমেটো, নুন, ধনের গুঁড়ো আর চিনি। ফ্রেন্ডস, আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম ওপরে। খালি কড়াইয়ের মধ্যে প্রথমে আমি শুকনো লঙ্কাটা, ধনেটা, গোলমরিচটা, জিরে কিছুটা, এলাচটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। একটা ভাজার খুব সুন্দর গন্ধ বেরোলেই তখনই নামিয়ে নেব। ফ্রেন্ডস দেখুন, নাড়াচাড়া দিয়ে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্টও বেরিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। কড়াই গরমই আছে, আমি তেল দিয়ে দেবো প্রথমে। তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ গরম হওয়ার জন্য সময় দেবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি নারকেলটাকে একটুখানি ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফ্রেন্ডস, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নারকেলগুলোকে হালকা ভেজে নিলাম। বেশি লাল করে ভাজলে নারকেলগুলো তেতো লাগবে খাওয়ার সময়, ওই জন্য এবার নামিয়ে নেব নারকেলগুলোকে। নারকেল ভাজা গরম তেলের মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আলুটাকেও একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ধরে ভাজবো। একটু নুন দিয়ে আর নাড়াচাড়া দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেবো। নাড়াচাড়া দিয়ে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, আমি আলুগুলোও তুলে নেব। ফ্রেন্ডস, গরম তেলের মধ্যে এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। দুটো এলাচ, সাদা জিরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেবো ফোড়নটা। নাড়াচাড়া দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার অল্প একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া দিয়ে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, টমেটোটা ভাজা কী করে বুঝবেন, এরকম ভাজা হয়ে গেলে সাদা সাদা হয়ে যাবে। আমি আগের রেসিপিতেও বলেছি। এবার আমি আগে থেকে আদা বাটাটা দিয়ে দেবো টমেটোর ওপর, দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া দিয়ে নেবো। আদাটাও নাড়াচাড়া দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে কিছুক্ষণ ধরে নাড়বো। অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। দেখুন ফ্রেন্ডস, মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আগে থেকে ভাজা আলুটা দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দেবো মশলাটাকে। আলু দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে ফ্রেন্ডস। এবার আমি আগে থেকে নুন, হলুদ, লঙ্কা দিয়ে মটর সেদ্ধ করা এটাকে ঢেলে দেবো। একটুখানি নাড়িয়ে নেব। ফ্রেন্ডস, মটর আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি ভালো করে। অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো এটাকে। ঢাকাটা খুলে দিয়ে ফ্রেন্ডস, আমি আগে থেকে নারকেল ভাজা এটাকে ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ফ্রেন্ডস, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম ঘুগনিটাকে। ঘুগনিটার এবার ঢাকনাটা খুলে দেবো। দেখুন ঘুগনিটা তৈরি হয়ে গেছে, ঘুগনির কালারও খুব ভালো এসছে। এবার আমি নামানোর আগে কিছু কিছু জিনিস আবার দিয়ে দেবো ফ্রেন্ডস। একটু চিনি দিয়ে দিলাম। আর আগে থেকে আমি খালি কড়াইতে দেখেছেন একটা মশলা করে রেখেছি, মশলাটা উপর থেকে ছড়িয়ে দেবো। অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ফ্রেন্ডস, নিরামিষ ঘুগনি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বাবা।
ফ্রেন্ডস, এই নিরামিষ ঘুগনি রেসিপিটা শীতের রাতে রুটির সাথে খুব ভালোই লাগে। আপনারা একবার করে দেখতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.